Islam Manik.
ধন্যবাদ। বলার মতো অনেক কিছুই আছে, কিন্তু বলতে পারবো না কিছুই। কণ্ঠরোধ হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, কি বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অধ্যক্ষ মহোদয়, প্রিয় অতিথিবৃন্দ এবং আমার শ্রদ্ধেয় দীক্ষা গুরুগণ, সেই সাথে আমার প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে যেমন আনন্দ অনুভব করছি, ঠিক ততটাই হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে আমাদেরকে চলে যেতে হবে, আর কখনো এভাবে দেখা হবে কিনা জানি না, কখনো কথা হবে কিনা জানি না। আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে আমার হৃদয় যেন কাঁপছে বেদনার সুরে, আবার ভরে উঠছে আনন্দ উচ্ছ্বাসে। একদিকে যেমন অর্জনের গৌরব, অন্যদিকে বিদায়ের হাহাকার। শিক্ষা জীবনের এই দীর্ঘ পথ চলায় শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। গত 4 বছর চোখের পলকেই পার হয়ে গেছে। একটা সময় মনে হয়েছিল এই 4টা বছর খুবই কঠিন, খুবই অনেক বড় একটা অধ্যায়, কিন্তু এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বুঝতে পারিনি। শিক্ষা জীবন আসলেই বড় তেতো, এর প্রতিটি ধাপই সংগ্রাম, ত্যাগ আর কষ্টের ফলশ্রুতি। কিন্তু এটাও সত্য, এর ফল কিন্তু অমৃতের মতো সুমিষ্ট। আমরা যে পথ ধরে এসেছি তার শুরু হয়েছিল আমাদের পিতামাতার মাধ্যমে। তারাই আমাদের প্রথম দীক্ষাগুরু। তাদের ত্যাগ, পরিশ্রম, ভালোবাসা, শ্রম সবকিছুর মাধ্যমে আমরা এখানে এসে পৌঁছতে পেরেছি। তাদের কারণে আজকে এই উচ্চশিক্ষার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি আমরা। তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা, ভালোবাসা সবসময় অবিরাম। 2019 সাল মাওলানা মোহাম্মদ আলী কলেজে 19-20 সেশনে ব্যবস্থাপনা বিভাগে ভর্তির মাধ্যমে আমাদের যাত্রা শুরু করেছিলাম। তখন মনে হয়েছিল 4 বছর অনেক বড় অধ্যায়, কিন্তু আজ খুবই কম মনে হচ্ছে।
আজ এই বিদায়ের প্রান্তে দাঁড়িয়ে মনে হচ্ছে সবকিছুই কেমন যেন অতি দ্রুত শেষ হয়ে যাচ্ছে। কত হাসি কান্না, কত আনন্দ, কত অভিমান, মায়া, মোহাব্বত আমাদের সাথে জড়িয়ে আছে। এ সবকিছুই আমাদের স্মৃতির পাতায় রয়ে যাবে সারা জীবন, স্মৃতি থেকে মুছে যাবে না কখনো। এই 4 বছর হয়ে উঠেছিল আমাদের জন্য একটা রঙিন ক্যানভাস। 4 বছরের দীর্ঘ পথ চলা শেষ, আজ আমরা বিদায়ের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। আমার ভালোবাসার সহপাঠীগণ, তোমরা আমার জীবনের অমূল্য সম্পদ। তোমাদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমাদের বুকে খোদাই হয়ে থাকবে। আমরা একসাথে কত ক্লাস করেছি, কত হাসাহাসি করেছি, কত কিছুই না করেছি। পরীক্ষার আগে সবাই সবাইকে সাহস জুগিয়েছি। একটা মজার কথা কি জানো, যখন স্যারেরা ক্লাসরুমে ঢুকেছে তখন আমরা অনেকেই লজ্জায় মাথা নিচু করেছি, কারণ পড়া পারিনি। সবকিছুই এলোমেলো মনে হচ্ছে। হয়তো সামনের দিন আমরা প্রত্যেকে আলাদা আলাদা পথে চলব। কেউ ঢাকায় যাব, কেউ হয়তো বিদেশে, কেউ আবার ভিন্ন ভিন্ন কর্মক্ষেত্রে। কিন্তু বিশ্বাস করি আমাদের এই সম্পর্ক, এই বন্ধন কখনো ভাঙবে না। যদি কখনো আমি কারো মনে অজান্তেই কষ্ট দিয়ে থাকি, তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি তো তোমাদেরই বন্ধু, তোমাদেরই ভাই, তোমাদেরই সহপাঠী, আমাকে ক্ষমা করে দিও। শ্রদ্ধেয় দীক্ষা গুরুগণ, আপনাদের প্রতি সবসময় আমার শ্রদ্ধা। আপনাদের স্নেহ, ভালোবাসা আর ত্যাগ ছাড়া আজকের এই অর্জন আমাদের কোনোভাবেই সম্ভব হতো না। আপনারা আমাদেরকে শুধু পাঠ্যপুস্তক শিক্ষা দেননি, আপনারা আমাদেরকে জীবনের দিশা দেখিয়েছেন, কিভাবে সংগ্রামের মাঝেও টিকে থাকতে হয় তার পথ দেখিয়েছেন আপনারা। আপনারা শিখিয়েছেন কিভাবে মানুষ হতে হয়, কিভাবে নৈতিকতার পথে চলতে হয়, আর কিভাবে ব্যর্থতার মাঝেও দৃঢ়তার ভাবে দাঁড়িয়ে থাকতে হয়। আপনারা কখনো কঠোর, কখনো কোমল, কিন্তু প্রতিটি মুহূর্তে আপনাদের কল্যাণে নিরলস ছিলেন। আমরা জানি আপনাদের এই ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আপনাদের ছায়ায় আমরা যেমন বেড়ে উঠেছি, তেমনি ভবিষ্যতেও আপনাদের আদর্শ বুকে ধারণ করে আপনাদের দেখানো পথে যেন আমরা চলতে পারি, তার জন্য দোয়া করবেন। জন ডুইং বলেছিলেন, "Education is not preparation for life, education is life itself." আপনারাই আমাদের সেই জীবন শিক্ষার পথ প্রদর্শক। আজ আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান ব্যক্তি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে। তিনি শুধু একজন রাজনৈতিক ব্যক্তি নন, তিনি ছিলেন নিপীড়িত মানুষের কণ্ঠস্বর, কৃষক শ্রমিকের বন্ধু আর শিক্ষার আলোক বাহক। তার দূরদর্শিতা, তার মহৎ উদ্যোগের ফলেই আজ আমরা মাওলানা মোহাম্মদ আলী কলেজের শিক্ষার্থী হতে পেরেছি। তার স্বপ্নের ফসল আমরা, তার শ্রমের উত্তরসূরি আমরা, তার চিন্তা ও দর্শনে আমাদের প্রেরণা দিবে সারা জীবন। শ্রদ্ধেয় ভালোবাসার বন্ধুগণ, তোমরা সবসময় আমাদের মন ও মননে থেকে যাবে। মাওলানা মোহাম্মদ আলী কলেজ আমাদের কাছে কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমাদের স্বপ্নের আঁতুড়ঘর। এই ক্যাম্পাসের প্রতিটি ইট, প্রতিটি গাছ, প্রতিটি ক্লাসরুম সবকিছুই আমাদের কাছে অনেক আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। আমরা যেখানে যাব এই শিক্ষা প্রতিষ্ঠানের গৌরব বয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ বিদায়ের দিন, কিন্তু এই বিদায় কোনো বিচ্ছেদ নয়, এটা এক নতুন পথের সূচনা। এখান থেকে শুরু হবে আমাদের জীবনের নতুন অধ্যায়, কর্মজীবনের নতুন সংগ্রাম। সামনে হয়তো অনেক অজানা পথ, অনেক ঝড় ঝাপটা আমাদের জন্য অপেক্ষা করছে, কিন্তু আমাদের শিক্ষাগুরু, আমাদের দীক্ষাগুরু, আমাদের গার্জিয়ান, তারা আমাদেরকে শিখিয়েছেন বিভিন্ন প্রতিকূলতার মাঝে, ঝড়ঝাপটার মাঝেও কিভাবে দৃঢ়তার সাথে দাঁড়িয়ে থাকতে হয়, দীপ্ত কণ্ঠে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে হয়। আমরা যদি শিক্ষাগুরুদের উপদেশ, সহপাঠীদের ভালোবাসা আর মাওলানা ভাসানীর আদর্শ বুকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যাই, আমাদের সফলতা কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। শেষে শুধু এতটুকু কথাই বলতে চাই, শিক্ষা জীবন আমাদের জীবনের ভিত্তি। এটা হয়তো তেতো অভিজ্ঞতায় ভরা, কিন্তু এর ফল সত্যিই মধুর, সুমিষ্ট আর চিরস্থায়ী। আজ আমরা সেই অমৃত ফল হাতে নিয়ে বিদায় নিচ্ছি। প্রিয় সহপাঠী, প্রিয় ভালোবাসার বন্ধুগণ, তোমাদের জন্য দোয়া করি, তোমাদের জীবনের প্রতিটি দিন আলোকময় হোক। শ্রদ্ধেয় দীক্ষাগুরুদের কাছে আমার একটাই প্রার্থনা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন আমাদের পিতামাতা, আমাদের ভাই বোনদের এবং কি আপনাদের, আমাদের নিয়ে আপনারা যে স্বপ্নটা দেখেছিলেন, আমরা যেন সেই স্বপ্নটা পূরণ করতে পারি।
সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, যেতে নাহি চাহে মন ছাড়িয়া সকল স্বজন, কি করিব যেতে হবে, ভাগ্য বিধি ডাকিতাছে, সময় বিধি বাঁধিয়া দিয়াছে সময়। বিদায় বিদায় ও গো বন্ধু বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।